দাউ দাউ করে জ্বলছে আগুন। সেই আগুনে পুড়ে অঙ্গার 5 বছরের শিশু আইরিন। আদরের সন্তানকে হারিয়ে মায়ের আর্তনাদ যেন থামছে না। মায়ের বুক ফাটা আর্তনাদে হৃদয় বিদারক দৃশ্যে শোকার্ত স্বজন ও প্রতিবেশীরা। স্থানীয়রা জানান, শুক্রবার রাতে কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বিদ্যানন্দ ইউনিয়নের পশ্চিম সুখদেব গ্রামে ঘুমন্ত শিশু আইরিনকে ঘরে রেখে দরজায় তালা দিয়ে ওয়াজ মাহফিল শুনতে যান পরিবারের লোকজন। কিছু সময় পর হঠাৎ ঘরে আগুন লাগে। মুহূর্তেই আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় পাঁচটি ঘর। অগ্নিদগ্ধ হয়ে মারা যায় শিশু আইরিন। খবর পেয়ে ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিভায়। শনিবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে স্থানীয় প্রশাসন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে fire service. Mizanur Rahman, DRH news.